Hello guys, welcome back to my channel. চলে এলাম আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আমি Kanu Haldar ভালো আছি আশা করি। গাইস, অনেকদিন বা মানে অনেকদিন পরে আবার ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো সবাই কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এটা ওপরের ঘর, আর এই ওপরের ঘরের জন্য আমি ভিডিওতে সময় দিতে পারিনি। তো ভিডিও করার সময় পাইনি, মানে উপরের ঘরটা কমপ্লিট করার জন্য। তো উপরের ঘরটা আমার কমপ্লিট হয়ে গেছে, প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর আমরা ওপরের ঘরে তো ছিলাম কিছুদিন, তারপরে নিচে নেমে গেছিলাম। তো গাইস, এখন রিহার্সাল মুভমেন্ট আমাদের চলছে, রিহার্সাল হচ্ছে। তো ফার্স্ট রিহার্সাল হয়ে গেছে, মোটামুটি ভালো হয়েছে আপনাদের আশীর্বাদে। আপনারা আশীর্বাদ করবেন যাতে আমি একটু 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 করে মানে গাজন লাইফে এগিয়ে যেতে পারি। আর ইউটিউব, আমার ইউটিউবের চ্যানেল অনেক ডাউন, আমি অনেকদিন ভিডিও ছাড়িনি, যার জন্য আমার ইউটিউব চ্যানেলটা একদম ডাউন হয়ে গেছে, সাবস্ক্রাইবার একদম কম, তারপরে ওয়াচ টাইম তো অতিরিক্ত কম। তো গাইস, সবাই আমাকে ফলো করে একটু সাপোর্ট করো, আমি যাতে একটু একটু করে এগিয়ে যেতে পারি। আর সত্যি কথা বলতে আমার নো নো সত্যি কথা বলতে আমার মানে যে অন্য জায়গায় গিয়ে ভিডিও করব, অন্য জায়গায় গিয়ে অন্য পোশাক পরে ভিডিও করব, তো সত্যি কথা বলতে আমাদের সমস্যা আছে, যার জন্য আমি বাইরে গিয়ে ভিডিও করতে পারি না। আর এলাক পোশাক, মানে প্রত্যেকটা সিচুয়েশানে যেমনভাবে আসে তেমনভাবে ভিডিও করার সম্ভব মানে আমার নেই, যতটা সামর্থ্য আমার ততটুকুভাবে ভিডিও করি। তো গাইস, সবাই সাপোর্ট করবে, আর তোমাদের সাপোর্টে আশা করি আমি ওই সব জায়গায় যেতে পারবো যেগুলো অন্য ইউটিউবরা ইউটিউবাররা করে। তো ইচ্ছে ছিল ইউটিউবে ভিডিও করবো, ইউটিউবে ভিডিও করবো, করেছি, তো সেইভাবে করিনি, কারণ সেইভাবে করার কোনো মানে সাপোর্ট পাইনি। আমি এমনি একাই ভিডিওটা করছি, আর আমাদের পরিবারের সব সাপোর্ট দেয় একটু একটু করে। তো সবাইকে টাটা টাটা। কি করছে রে বাবা? আচ্ছা ঠিক আছে, নিয়ে নিচ্ছি। হ্যাঁ, এখানে ওঠো, এখানে ওঠো, ওপরে ওঠো। ভিডিও করবি? ও ভিডিও করবে বলে ওপরে এসছে, বলে আমি তোমার সঙ্গে হ্যালো গাইস করবো, hello guys, hello guys, welcome back to my channel, তাই তো না? ভিডিও করে আমার সঙ্গে কিছু কিছু। তো গাইস, এর আগে আমি ভিডিওতে দেখিয়েছিলাম অন্য ভিডিও হ্যালোতে আমি বলে দিয়েছিলাম। তো আমার দুটো মেয়ে, বড় মেয়েটা আমার সঙ্গে থাকে, ও খুব আমাকে ভালোবাসে, আমি তো খুব ভালোবাসি। কচি মেয়েটা তো আদরের, ওর মায়ের কাছে থাকে। তো গাইস, আজকে ভিডিওটা ছোট করে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। সবাই ভালো থাকবে, সবাই ভিডিওটা স্কিপ না করে পুরোপুরিভাবে দেখবে। আর দেখার তো কিছুই নেই যে দেখাবো, ও তো ওপরে ঘর করলাম, জাস্ট ওপরে বসে বসে আপনাদের কাছে এই ঘরটা সেয়ার করলাম।